গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, দেখতেছেন, সবাইকে শুভ সকাল। গাইস, এই হচ্ছে অবস্থা আমাদের এলাকার। এই পোর্টো লেভেলে বৃষ্টি ছিল, তো হচ্ছে সে বৃষ্টি রাত থেকে কিছুটা বন্ধ হয়েছে। তো বন্ধ হওয়ার পরে আবার দেখেন আর কি প্রচণ্ড পানি হচ্ছে মোটামুটি অনেকই। যদিও এটা যারা ধান চাষ করছে তার জন্য অনেকটা উপকারী, কিন্তু যারা মাছ চাষ করছে তাদের জন্য খুব বিষয়। এই হচ্ছে দেন আর কি, আর যে পুকুরের যে মাটি, সেই মাটি থেকে পানির ডিস্টেন্স মাত্র 4 আঙ্গুল। আর দেখেন প্রায় পানি উঠে গেছে। 4 আঙ্গুল পানি উঠলেই হচ্ছে আপনার এই পুকুরে আমাদের মাছ আছে, পাশে আমাদের পুকুর, এই হচ্ছে পুকুর। এই পুকুরের মনে করেন মাছ আছে, মাছগুলো সব বের হয়ে যেতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করেছে, বৃষ্টি কিছুটা কমেছে। জাস্ট পানিটা আছে ওভারফ্লো, সেটা হওয়ার পসিবল এখন নেই এই মুহূর্তে, যদি আবার বৃষ্টি না হয়। তবে আর কিছুদিন আজকে বৃষ্টি থাকলে হয়তো বা মাছ আর রাখা যেত না, খুবই খুবই অবস্থা খারাপ হতো, মানে বের হয়ে যেত। আর এই যে চাষাবাদের যে মাঠ, এই মাঠে হচ্ছে পানি ছিল না বললেই অল্প অল্প পানি ছিল। আলহামদুলিল্লাহ, এখন পানি হয়ে যে কি যে ধান রোপণ যারা করেছে তাদের জন্য এটা অনেকটা উপকারী। পোকামাকড় এগুলো হচ্ছে আপনার চলে যাবে, এই দিক থেকে তারা অনেকটা উপকারী হয়ে উপকৃত হয়েছে। এই মাছ যারা হচ্ছে মাছ চাষি তাদের জন্য হচ্ছে এটা একটা দিক। বা আমাদের এই হচ্ছে পুষ্কুনি, পুষ্কুনির পার হচ্ছে, পাড়ে কিছু নারিকেল গাছ টাছ আছে, এক বাতাস বলা যাচ্ছে না। দেখেন পুষ্কুনির পানি তো একবার ভরপুর। আর একদিন বৃষ্টি হলে হয়তো এই পানিটা ওভারফ্লো হয়ে ওই যে মাঠে চলে যেত, তখন আর মাছ রাখতে পারতাম না। এখানে মাছ আছে কি আমাদের। তো গাইস, এই হচ্ছে আমাদের যে বিয়ের পরবর্তী সময়ে যে ভিডিও, সেই ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।